জঙ্গলে এক ছোট্ট কুটির ঘরে রূপালী নামের বিধবা শিয়ালিনী তার তিন কন্যাকে নিয়ে বাস করত। একদিন রাতে প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি শুরু হয়। ঝড় বৃষ্টিতে শিয়ালিনীর ভাঙা কুটির ঘরটি দুলতে থাকে। রিনা, মিনা, টুম্পা, চল তাড়াতাড়ি বাইরে চল মা, ঝড় বৃষ্টিতে আমাদের ঘরটা দুলছে, মনে হচ্ছে এক্ষুনি ভেঙে যাবে, আর এক মুহূর্ত এই ঘরে থাকা যাবে না রে। চল আমার সাথে সোনারা, তাড়াতাড়ি চল। এই ঘরটা আমার স্বামীর শেষ স্মৃতি ছিল। হায় সৃষ্টিকর্তা, তুমি আমার কাছ থেকে আমার স্বামীর শেষ চিহ্ন ঘরটিও কেড়ে নিলে। এখন আমি এই বাবাহারা তিন অসহায় মেয়েকে নিয়ে কোথায় যাব? আমি এখন কোথায় যাব, কি করব? এভাবে ঝড় বৃষ্টির মধ্যে রূপালী শিয়ালিনী তার মেয়ে তিনটিকে একটি গাছের নিচে নিয়ে দাঁড়িয়ে থাকে। পুরো রাত জুড়ে ঝড় বৃষ্টি হওয়ার পর সকাল হয়ে যায় আর আস্তে আস্তে ঝড় বৃষ্টিও থেমে যায়। পুরো রাত জুড়ে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কোনো রকম রাতটা কাটালাম। এখন তো মেয়ে তিনটার জন্য খাবার আনতে হবে। আমি এদেরকে এখন কোথায় রেখে খাবার আনতে যাব? এখন যদি এদেরকে গাছতলায় রেখে যাই আর হিংস্র প্রাণী এসে এদেরকে খেয়ে ফেলে, তখন আমার কি হবে? এখন আমি ঘরেই বানাবো নাকি মেয়েদের জন্য খাবার আনতে যাব জঙ্গলে?
মা, ও মা, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও মা, আমার খুব ক্ষুধা লেগেছে। বৃষ্টিতে ভিজার কারণে মনে হচ্ছে আমার জ্বর এসেছে। মা, আমাকে বিশ্রামের ব্যবস্থা করে দাও।
মারে, আমাদের ঘরটি তো ঝড় বৃষ্টিতে ভেঙে গেছে, আর আমাদের কাছে তো এখন কোনো খাবার নেই। আমি তোকে কিভাবে খেতে দেবো বল? আর বিশ্রামই বা কোথায় নিবি? রূপালীর কথা শুনে তার বড় মেয়ে টুম্পা বলে,
মা, তুমি কেঁদো না, তুমি বরং এক কাজ করো, তুমি বোনদের জন্য খাবার আনতে যাও, আমি আমার বোনদেরকে দেখে রাখবো মা।
বড় মেয়ের এমন কথা শুনতে রূপালী শিয়ালিনী একটু ভরসা পেল। ঠিক আছে রে মা, তুই তাহলে তোর বোনদেরকে দেখে রাখিস, আমি তোদের জন্য খাবার আনতে গেলাম। এই কথা বলে রূপালী শিয়ালিনী খাবার আনতে সেখান থেকে চলে গেল। রূপালী শিয়ালিনী চলে যাওয়ার পরে তার বড় মেয়ে টুম্পা ছোট বোনদের বলল,
শোনো আমার আদরের ছোট বোনরা, আমরা এখন অনেকটাই বড় হয়েছি। আমাদের মায়ের ওপর ভরসা করে থাকলেই হবে না, নিজেকেও কিছু করতে হবে। তাহলে কি করতে চাও বাবু? আমাদের মা ফিরে আসার আগেই তিন বোন চেষ্টা করে একটা ঘর বানিয়ে ফেলবো, তাহলে আর আমাদের কষ্ট করে এই গাছের নিচে থাকতে হবে না।
কিন্তু আমরা ঘর বানাতে পারবো বাবু?
হ্যাঁ হ্যাঁ পারবো, চেষ্টা করলে সবই সম্ভব। আমি যেভাবে বলছি তোমরা সেভাবেই করো। চলো আমার সঙ্গে, আমার সাথে কাজে লেগে পড়ো।
দেখলে, তোমাদের বলেছিলাম না চেষ্টা করলে সবই সম্ভব। আমরা তিনজন মিলে কত সুন্দর একটা ঘর বানিয়ে ফেললাম। মা এসে এটা দেখলে কত খুশি হবে জানো।
এরপর রূপালী শিয়ালিনী তিনটি ছোট ছোট শিকার ধরে। যেই গাছের নিচে তার তিন কন্যাকে রেখে গিয়েছিল সেখানেই সে চলে আসে। হায় হায় রে, এ কি আমার সর্বনাশ হলো! আমার মেয়েরা কোথায়? আমি আমার মেয়েদেরকে এখানেই তো রেখে গিয়েছিলাম। আমার মেয়ে তিনটা কোথায় গেল? কেউ ওদেরকে ধরে নিয়ে গেল না তো? এখন আমি আমার মেয়ে তিনটিকে কোথায় পাবো? এই বলে রূপালী শিয়ালিনী এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো আর জোরে জোরে তাদের মেয়েকে ডাকতে লাগলো। রিনা, মিনা, টুম্পা, মা তোরা কোথায়? আমাকে ছেড়ে তোরা কোথায় গিয়েছিস? আমি যে ফিরে এসেছি মা, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। দেখ মা, তোদের জন্য আমি খাবার নিয়ে এসেছি। বুবু, মনে হচ্ছে আমাদের মা ডাকছে, মায়ের গলার কণ্ঠে তো মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো, মা মনে হচ্ছে আমাদের খুঁজে বেড়াচ্ছে। আমরা যে এই ঘরটা বানিয়েছি, চল চল সবাই মাকে গিয়ে এই ঘরে নিয়ে আসি। মা এই ঘরটা দেখলে অনেক খুশি হবে।
এরপর তারা তিন বোন ঘর থেকে বেরিয়ে টুম্পা তার মাকে ডাকলো।
মা, আমরা এখানে, দেখো আমাদেরকে, এখানে আমরা।
কে কে আমাকে মা বলে ডাকলো? এরপর রূপালী শিয়ালিনী পিছনে ঘুরে দেখলো তার তিন কন্যা একটি নতুন কুটির ঘরে দাঁড়িয়ে আছে। মেয়ে তিনটিকে একসাথে দেখে রূপালী শিয়ালিনী দেখে যেন প্রাণ ফিরে পেল আর তাড়াহুড়া করে তার মেয়েদেরকে এসে বলল, এ কি রে মা, তোরা কোথায় গিয়েছিলি? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তোদেরকে হারিয়ে ফেললে আমি কি নিয়ে বাঁচতাম বল? তোরা ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই রে মা।
মা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ রে মা?
এই দেখো মা, এই নতুন কুড়ে ঘরটা দেখতে পাচ্ছ না? এই কুড়ে ঘরটা আমরা তিন বোন বানিয়েছি।
তোরা কি বলছিস মা? তোরা এই নতুন কুড়ে ঘরটা বানিয়েছিস? এটা তোরা কি করে করলি রে মা? সত্যি রে মা, তোরা দেখি অনেক বড় হয়ে গেছিস। চল মা, তোদের বানানো কুড়ে ঘরটা ভেতরে গিয়ে দেখি। ভেতরে গিয়ে রূপা শিয়ালিনী আরও ভীষণ অবাক হয়ে গেল। সেই কুড়ে ঘরের ভেতরে গিয়ে দেখল তার তিন মেয়ে কুড়ে ঘরটা সুন্দর করে সাজিয়েছে।
আরে বা, তোরা তো দেখি এই কুড়ে ঘরটা অনেক সুন্দর করে সাজিয়েছিস। আজ থেকে আমাদের আর কোনো চিন্তা করতে হবে না, আমরা এই কুড়ে ঘরেই থাকতে পারবো। মারে, তোদের জন্য আমি তিনটি ছোট ছোট শিকার ধরে এনেছি, এখন তাড়াতাড়ি শিকারগুলো তোরা খেয়ে নে তো।
ঠিক আছে মা, দাও দাও, আমাদের খুব খিদে পেয়েছে।
তারপর তারা তিন বোন মিলে শিকারগুলো কচকচ করে খেতে শুরু করে। ঠিক আছে রে মা, ঘর তৈরি করতে তোরা অনেক পরিশ্রম করেছিস আর কাল সারাদিন বৃষ্টিতে ভিজেছিস, এখন তোদের বিশ্রামের দরকার। যা রে মা, তোরা সবাই ঘুমিয়ে পড়।
মা, তুমি ঘুমোবে না? তোমাকে জড়িয়ে না ধরে ঘুমালে আমার ঘুম হয় না মা।
অবশ্যই ঘুমাবো, আমি আমার মেয়েদের সঙ্গে ঘুমাবো না তো কার সঙ্গে ঘুমাবো? হ্যাঁ। এরপর রূপালী শিয়ালিনীও শুয়ে পড়ল আর তার আদরের তিন কন্যা দুই পাশে শুয়ে পড়ল। তবে রূপালী শিয়ালিনীর আর তিন কন্যা মেয়েকে নিয়ে সুখে শান্তিতে সেই কুঁড়ে ঘরেই দিন কাটাতে লাগলো।